আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করব চতুর্থ অধ্যায় থেকে সূচক এবং লগারিদম নিয়ে। এটি এই অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে ৮০ পৃষ্ঠার অনুশীলনী ৪.১-এর ১ থেকে ৮ নং প্রশ্নের সমাধান। এখানে ৮টি প্রশ্ন রয়েছে ৮০ পৃষ্ঠাতে। এখানে মূলত সরল করতে হবে, সূচকের সরল। তো বীজগণিত সম্পর্কে সামান্য জ্ঞানও যদি থাকে এই অঙ্কগুলো আমাদের কাছে সহজ হয়ে যাবে। তো আমরা সমাধান শুরু করছি। এটি ১ নং প্রশ্ন, 7 cube into 7 inverse 3, অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার তার সামনে মাইনাস থাকে ওটাকে আমরা ইনভার্স বলতে পারি। আর নিচে 3 ইন্টু 3 ইনভার্স 4। এখন এখানে সূচক মূলত কোনটা? সূচক হচ্ছে এই যে যেটা পাওয়ার, 7-এর সূচক হচ্ছে 3, আর এখানে 7-এর সূচক হচ্ছে -3 বা -3, এখানে 3-র সূচক হচ্ছে 1, আর এখানে হচ্ছে -4। তো সমাধান শুরু করছি। প্রথমে আমরা এই প্রশ্নপত্রটি খাতায় লিখে নেব। সমাধানের শুরুতে আগে আমরা এক নজরে এই অধ্যায়ে আমাদের বেশ কিছু সূত্র লাগবে যা আমাদের জানা জরুরি, যা মনে রাখা জরুরি। আমি এইভাবে লিখে নিলাম। এখানে আমি কয়েকটা সূত্র তোমাদের লিখে দিচ্ছি। মূলত নিয়ম যে এখানে সূচকের অঙ্কে আমরা কি কি নিয়মগুলো ব্যবহার করব সেগুলো এক নজরে দেখে নেই। নাম্বার ১-এ দেখো আমরা দেখতে পাচ্ছি a to the power m, a to the power n, a এবং এই এ গুণ আকারে আছে। বীজগণিতের ক্ষেত্রে যদি একই ভিত্তি, এখানে এ ভিত্তি এখানেও এ ভিত্তি, একই ভিত্তি যদি গুণ আকারে থাকে সেক্ষেত্রে ভিত্তির পাওয়ারগুলো যোগ হয়। আমি আবারও বলছি, দেখো এখানেও ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, এই গুণনটা কিভাবে করতে হবে? এই দুইটা ভিত্তির যতগুলো ভিত্তি মিল থাকবে তার একটা লিখব, আর গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ দেবো। দেখো এম আর এন এখানে যোগ হয়েছে। আবার অঙ্কের প্রয়োজনে কখনো কখনো আমাদের a to the power m plus n থাকবে, পাওয়ার যদি যোগ আকারে থাকে তখন ভিত্তিগুলোকে গুণ আকারে লিখতে হবে। ২ নম্বরে একই ভিত্তি যদি ভাগ আকারে থাকে সেক্ষেত্রে পাওয়ার বা সূচকগুলো বিয়োগ হয়। এখানে দেখো আমরা সেটা দেখতে পাচ্ছি, ভিত্তি হচ্ছে এ, ভাগ আকারে ছিল, এজন্যে পাওয়ার কিন্তু বিয়োগ হয়ে গেছে। তারপরে ৩ নম্বর রুট ওভার এ সমান, এই রুটের একটা মান আছে, রুটের মান হচ্ছে 1 ডিভাইডেড 2, অর্থাৎ 1 ভাগ 2। এটা সূচক আকারে বসবে। কোনো সংখ্যা বা রাশির উপরে যদি এরকম রুট ওভার থাকে সেক্ষেত্রে আমরা এই রুটের পরিবর্তে ওই সংখ্যা বা রাশির উপরে 1 ভাগ 2 লিখতে পারবো। আবার কখনো কখনো রুটের উপরে এরকম পাওয়ার যদি থাকে nth root এ, সেক্ষেত্রে 1 ভাগ 2 না হয়ে এই রুটের উপরে যে পাওয়ারটা থাকবে, যদি 3 থাকে তাহলে হবে 1 ভাগ 3, এখানে যদি 4 থাকে হবে 1 ভাগ 4, 5 থাকলে হবে 1 ভাগ 5।
তারপর 5 নম্বরে আমরা যে ইনভার্সের কথা বলবো, অর্থাৎ কোনো সংখ্যা বা রাশির উপরে যদি মাইনাস দিয়ে পাওয়ার থাকে এটাকে আমরা ইনভার্স বলতে পারি। এ ইনভার্স এন, এখানে যে কাজটা হবে, এটার আবার একটা কন্ডিশন আছে, এর মান কিন্তু এক্ষেত্রে 0 হবে না, 0 বাদ দিয়ে যে কোনো কিছু হতে পারে। আর এনতে স্বাভাবিক সংখ্যা, এই এন এর মান 1 2 3 4 5 এগুলোর কিছু একটা হবে। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা এখানে মূলত যে নিয়মটা মনে রাখবো, এই মাইনাসটা উঠে যাবে। মাইনাসটা উঠে গেলে এখানে a to the power n থাকে, আর মাইনাস উঠে যা বসবে 1 ভাগ। আমি আবারও বলছি, ইনভার্সের ক্ষেত্রে ইনভার্সটা তুলে দিয়ে আমরা 1 ভাগ লিখব, আর সংখ্যার উপরে সূচক বা পাওয়ার যা থাকে ওটা অমনি থাকবে। 6 নম্বর, a to the power 0, a সমান not equal to 0, অর্থাৎ এর মান 0 বাদ দিয়ে অন্য যা কিছুই হোক না কেন তার উপরে পাওয়ার যদি 0 থাকে সেক্ষেত্রে তার মান হবে 1। এখানে দেখো এই দুটি 7 এবং 8 নং সূত্র, 6 নং 7 এবং 8 নং আমাদের পরবর্তী অধ্যায়ে কাজে লাগবে, পরবর্তী অঙ্কে বা পাঠে। এখানে আপাতত আমাদের এই সূত্রগুলো কাজে লাগবে না, কিন্তু আমরা এখানে শিখে রাখি। একই ভিত্তি পাওয়ার যাই হোক না কেন ভিত্তিগুলো একই হলে যদি পরস্পর সমান আকারে থাকে, দেখো এই পাশের যে রাশি তারও ভিত্তি এক্স, এই পাশেরও রাশি ভিত্তি এক্স, অর্থাৎ ভিত্তিগুলো যদি পরস্পর সমান হয় বা একই হয় তখন পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ ভিত্তি মিলে গেলে পাওয়ারগুলো সমান। অনুরূপভাবে পাওয়ারগুলো মিলে গেলে ভিত্তিও সমান। এখানে দেখো এক্স এবং এক্স পাওয়ার বা সূচক আকারে আছে, এক্ষেত্রে আমরা এটার পরিবর্তে এ সমান বি লিখতে পারবো। এখন আমরা অঙ্কের সমাধান শুরু করছি। প্রথমে এই রাশিটা এখানে লিখে নিলাম। এখানে আমরা যে কাজটা করব, দেখো উপরে আমরা 7 × 7 দেখতে পাচ্ছি, 3 × 3। তো আমরা একটু আগে শিখলাম একই ভিত্তি গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়। দেখো দুটা 7 ছিল, একটা লিখছি, এটার উপরে পাওয়ার ছিল হচ্ছে 3, তার সাথে যোগ হলো এই পাশের যে পাওয়ার সেটা। এখানে চাইলে এক লাইন তোমরা কম করতে পারো, যেহেতু এখানে মাইনাস আছে, যোগ দিলেও ঘুরে ফিরে এখানে মাঝখানে মাইনাস চিহ্নটা চলে আসবে। নিচে এই 3-র উপরে 1 ছিল, এই 1 লিখে এই পাওয়ারটা এসে যোগ হয়ে গেছে, কারণ এই 3 এই 3 গুণাকারে আছে। এখন আমরা ব্র্যাকেট তুলে দিই, ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, তাহলে ভিতরে যে চিহ্ন ওইগুলোর পরিবর্তন হবে না। এখন উপরের অংশে দেখো 7 to the power 3 minus 3, এই 3 থেকে 3 বাদ দিলে কত থাকে, 3 থেকে 3 বাদ দিলে হচ্ছে 0, তার মানে 7-এর উপরে সূচক বসবে 0, আর নিচে হয় হচ্ছে -3, 1 থেকে 4 বিয়োগ দিলে -3। এখন একটু আগে দেখো আমরা সূত্র শিখলাম, তোমরা 6 নং সূত্রটার দিকে খেয়াল করো, a to the power 0 অর্থাৎ 7 টু the পাওয়ার 0, এটার মান হচ্ছে 1, আমরা এখানে 1 লিখলাম। আর নিচে দেখো এই যে ইনভার্সের সূত্র, মাইনাস যদি থাকে সেক্ষেত্রে আমরা মাইনাসটা তুলে দিয়ে 1 ভাগ বসাবো। এখানেও আমি তাই করেছি, এই মাইনাসটা তুলে দিয়ে 1 ভাগ বসাইছি, আর 3-র উপরে পাওয়ার কিন্তু 3 আছেই।
এখন এখানে আমরা জানি ভগ্নাংশের ভাগ করা যায় না, সেক্ষেত্রে এই উপরের যে অংশটা এটাকে আমরা ঠিক রাখলাম, নিচের অংশটাকে উল্টিয়ে দেব। আমরা চাইলে নিচের অংশটা ঠিক রেখে উপরেরটাকে উল্টিয়ে দিতে পারি, তো আমরা ওটা করবো না, আমরা মূলত নিচের অংশটাই উল্টাবো। উপরের ওয়ান যা ছিল তাই লিখলাম, নিচে ভাগের পরিবর্তে গুণন আসছে। এক্ষেত্রে আমরা এই 3 কিউব, 3 কিউব মানে কত? 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3টা 3 গুণাকারে আছে। এটা আমরা 3টা 3 গুণন করলে পাই 27, এই 27 উপরে চলে গেল, 1 নিচে আসলো। এই 27কে 1 দ্বারা গুণ ভাগ দিলে 27ই হয়। এটাই আমাদের উত্তর। প্রথম অঙ্ক চেষ্টা করেছি খুঁটিনাটি একদম বিস্তারিতভাবে আলোচনা করার জন্য। নাম্বার 2-এ চলে যাচ্ছি। 2 নং প্রশ্ন এটা, এখানে রুট ওভার 7টা থেকে গেছে, যাই হোক। এখানে দেখো কিউব রুট 7 স্কোয়ার গুণন কিউব রুট 7 আর রুট ওভার 7। সমাধান শুরু করছি। প্রথমে রাশিটা লিখে নিলাম। একটু আগে আমরা রুটের মান দেখেছি যে রুটের মান মূলত কি, আমরা সে মানগুলো বসাবো। কিউব রুট এটার মান হবে হচ্ছে 1 ডিভাইডেড 3, আর এখানে কিউব রুট এটার মান 1 ডিভাইডেড 3, আর শুধু রুটের মান হচ্ছে 1 ডিভাইডেড 2। আশা করি বুঝতে পেরেছ। আমরা এই লাইনে শুধুমাত্র এই কিউব রুট, কিউব রুট আর রুটের মান বসাইলাম। রুটের উপরে যদি কোনো পাওয়ার থাকে সেটা ওয়ানের নিচে চলে আসবে। এখন এই পাওয়ার আর এই পাওয়ার সরাসরি গুণাকারে আছে, এই 2 কোথায় গুণন হবে? 2 এই উপরের যে লব তার সাথে গুণন হবে, তাহলে 2 1-কে 2 হয়, তার মানে আমরা যদি গুণন করি এখানে কি পাচ্ছি? 2 ভাগ 3 আর বাকিগুলো যা ছিল তাই। এখন দেখো এখানেও 7, এখানেও 7, এখানেও 7, এই উপরের 7 দুইটা গুণাকারে আছে, নিচেরটা ভাগাকারে। তো আমরা জানি একই ভিত্তি যদি গুণাকারে থাকে সেক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, আর যখন ভাগ চলে আসে সেক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হয়। এখানে আমরা একটা 7 লিখলাম, 2 ভাগ 3 তার সাথে যোগ দিলাম 1 ভাগ 3, কারণ এই দুটা গুণাকারে ছিল, আর নিচের যে 1 ভাগ 2 এটা বিয়োগ হয়ে গেল, কারণ নিচের 7 ভাগ আকারে ছিল। এখন সূচকে আমরা ভগ্নাংশের যোগ করব। তো প্রথমে 7 যা আছে তাই, উপরে হরগুলোর লসাগু নেই, 3 3 2, 3 3 2 এর লসাগু হচ্ছে 6, একটা ভাগ চিহ্ন দিয়ে আমরা 6 লসাগু লিখে নিলাম। তারপরের ধাপে এই 6কে 3 দ্বারা ভাগ দাও, লসাগুকে হর দ্বারা ভাগ। 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই দুইবার চাই, 2-এর সাথে এই উপরের 2 গুণন দিলে 4 হয়, এখানেও 3 দুইবার যায়, উপরে 1-এর সাথে গুণন দিলে 2 1-কে 2, 2 6-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, 1-এর সাথে গুণন দিলে 3 1 3, আর এখানে মাইনাস আছে মাইনাস বসবে। তারপর 7 যা ছিল তাই, এখানে নিচে 6 বসবে, উপরে 4 আর 2 যোগ হবে, 4 আর 2 যোগ দিলে হচ্ছে 6 হয়, 6 থেকে 3 বিয়োগ যাবে, 6 থেকে 3 বাদ দিলে 3 থাকে। এখন এই আমরা হর এবং লবকে 3 দ্বারা ভাগ করতে পারি। 3 3-এর ভিতরে একবার চায়, 6-এর ভিতরে দুইবার চায়, তার মানে এখানে আমরা পাচ্ছি 1 ভাগ 2।
আর 1 ভাগ 2 মানেই হচ্ছে কোনো সংখ্যার উপরে পাওয়ার হিসেবে যদি 1 ভাগ 2 থাকে তার মান হচ্ছে রুট, অর্থাৎ এটা সমান আমরা √7 লিখতে পারি। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুটি প্রশ্নের সমাধান কিন্তু শেষ করে দিয়েছি। এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা 3 নম্বর প্রশ্ন। এখানে দেখো 2 ইনভার্স 1, 5 ইনভার্স 1, আবার ইনভার্স 1, মানে পুরা রাশির উপরে ইনভার্স 1। তো আমরা জানি এই মাইনাস যদি থাকে মাইনাস তুলে দিয়ে 1 ভাগ বসাবো। তো এখানে পরের লাইনে তাই করলাম, মাইনাস তুলে দিয়ে 1 ভাগ, আর 2-র উপরে এখানে পাওয়ার 1, 2-র উপরে পাওয়ার 1 থাকলে এই 2কেই বোঝায়। এখানে অনুরূপে 1 ভাগ 5 হবে আর ইনভার্স 1। এখানে মাঝখানে ভগ্নাংশের যোগ করব, হরগুলোর লসাগু হবে হচ্ছে 5 আর 2-এর লসাগু হচ্ছে 10। এই 10 লিখবো আমরা নিচে। এই 2 দ্বারা 10কে ভাগ দাও, 2 10-এর ভিতরে 5 বার যায়, এই 5 দ্বারা 1কে গুণন দিলে 5 1কে 5। এখানে 5 দ্বারা 10কে ভাগ দিলে 2 বার যায়, 2 দ্বারা 1কে গুণন দিলে 2 1কে 2। যোগ করলে আমরা কত পাই? উপরে দেখো এই যে ইনভার্স ছিল, এই ইনভার্সের পরিবর্তে 1 ভাগ লিখেছি, আর এখানে যোগ করছি, যোগ করলে হয় হচ্ছে 7, নিচে হচ্ছে 10। এখন আমরা ভাগের পরিবর্তে গুণন দেবো। আমি আবারও এখানে বলছি, দেখো 1 ভাগ কোথা থেকে আসলো, এই যে এখানে পুরা যে ভগ্নাংশটা তার উপরে -1 ছিল, এই মাইনাসের পরিবর্তে আমরা 1 ভাগ লিখব। চাইলে সরাসরি এই মানটাকে আমরা উল্টিয়েও লিখতে পারি এই মাইনাসের পরিবর্তে, আমি সেটা করিনি, আমি দেখিয়েই দিচ্ছি। এখন 1 ভাগ ছিল, গুণন দিলাম, গুণন দিলে 10 উপরে 7 নিচে চলে গেল, 1 দ্বারা গুণন দিলে 10 ভাগ 7, এটাই আমাদের উত্তর। 4 নম্বর প্রশ্ন, এটা অনেকটা 3-এর মতোই। আমরা এখানে ইনভার্সের মান বসাবো, মাইনাস উঠে গিয়ে আমাদের বসবে 1 ভাগ, আর এখানে এর উপরে 1 মানে হচ্ছে এ। অনুরূপভাবে এখানেও ওই সেম কাজ। এখন 2-র সাথে 1 গুণন হবে, আর এখানে 3-র সাথে 1 গুণন হবে, তাহলে এখানে গুণন দিলে আমরা 2 1কে 2 পাই, এখানে 3 1কে 3। এখন ভগ্নাংশের যোগ করো, এ এবং বি লসাগু এ বি, এ দ্বারা এ বিকে ভাগ দিলে ভাগফল হচ্ছে বি, এই বি দ্বারা 2-র সাথে গুণন হয় 2b। এখানে বি দ্বারা এ বি ভাগ দিলে এ, এর সাথে 3 গুণন দিলে 3a। এখন আমরা এই ইনভার্সটা তুলে দেই, এই মাইনাস তুলে দিয়ে আমরা বসাইতে পারি 1 ভাগ, নিচে যা ছিল তাই। তারপর ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো, এখানে 1 গুণন দিলাম, এ বি উপরে যাবে, আর এই 3a কে সামনে লিখলাম আর 2b কে পরে লিখলাম, 1 দ্বারা গুণন দিলে এটাই থাকে, এটাই আমাদের উত্তর। এখন আমরা 5 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে আমরা রাশিটা বা ভগ্নাংশটা লিখে নিলাম। এখানে দেখো আমরা যে কাজটা করব, এখানে আমরা এই যে -1 দেখতে পাচ্ছি ইনভার্স, এই মাইনাসের মান আমরা বসাই। উপরে দেখো বির উপরে -1 ছিল, তাহলে মাইনাস বাদ দিয়ে কি বসছে 1 ভাগ, আর b to the power 1 মানে হচ্ছে বি, নিচে এ টু the পাওয়ার অর্থাৎ এ ইনভার্স 2, তার মানে এখানে বসবে 1 ভাগ স্কোয়ার, শুধুমাত্র মাইনাসটা তুলে দেব, মাইনাস তুলে দিয়ে 1 ভাগ বসবে, আর এর উপরে পাওয়ার যা থাকে ওইটাই বসবে। এখন স্কোয়ারের সাথে 1 গুণন, তাহলে উপরের অংশে আমরা পাবো স্কোয়ার ভাগ বি, আর নিচে পাবো ওয়ানের সাথে বি গুণন দিলে বি ভাগ স্কোয়ার, সেটা লিখে নিলাম। এখন উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ, মাঝখানে আবার ভাগ, তো আমরা ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো। গুণন দিলে কি হলো, এই নিচের স্কোয়ার উপরে গেল, উপরের বি নিচে চলে আসলো। এখন গুণন করো, স্কোয়ার আর স্কোয়ার গুণন দিলে হবে হচ্ছে এ টু the পাওয়ার 4। চাইলে এখানে আমরা যোগ আকারেও দেখিয়ে দিতে পারি, আর এখানে বি আর বি গুণন দিলে বি স্কোয়ার। দেখো উপরে পাওয়ার আছে হচ্ছে স্কোয়ার, এই পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন, তাহলে 4 দ্বিগুণে 8 অর্থাৎ এ টু the পাওয়ার 8, আর নিচে 2 দ্বিগুণে 4, বি টু the পাওয়ার 4। এটাই আমাদের উত্তর। এখন আমরা 6 নং প্রশ্নের সমাধান করব। তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, স্কুলের নামটা কমেন্টে শেয়ার করতে পারো। Number 6, root over x inverse 1 into y, এভাবে আমরা এখানে তিনটা রাশি দেখতে পাচ্ছি গুণাকারে। তো সমাধান শুরু করছি। প্রথমেই আমরা ইনভার্সের মান বসাই, অর্থাৎ মাইনাস তুলে দিয়ে 1 ভাগ লিখে নিলাম। এই যে দেখো মাইনাস তুলে দিয়ে 1 ভাগ, আর এক্সের উপরে মাইনাস এক্সটা নিচে চলে আসবে, এই বাকিগুলাতে এই সেম কাজ। এখন এই ওয়ানের সাথে ওয়াই গুণন, এখানে ওয়ানের সাথে জেড গুণন, এখানে ওয়ানের সাথে এক্স গুণন, তাহলে গুণন দিলে এখানে আমাদের আসে হচ্ছে রুট ওভার ওয়াই ভাগ এক্স, এখানে আসবে জেড ভাগ ওয়াই, এখানে এক্স ভাগ জেড। তারপর এখানে আমরা এই অঙ্কটা একাধিক নিয়মে সমাধান করতে পারি। তো আমি এখানে শুধুমাত্র রুটগুলোকে ভেঙে লিখতেছি, চাইলে রুটের আমরা মানও বসিয়ে দিতে পারি। তো আমরা রুটগুলোকে আলাদা করে দিলাম, ওয়াইয়ের উপরেও দিলাম, এক্সের উপরেও দিলাম, অনুরূপভাবে বাকি দুটাতেও। এখন দেখো উপরে এবং নিচে আমরা একই ধরনের মান দেখতে পাচ্ছি। রুট ওভার এক্সের সাথে এই রুট ওভার এক্স ভাগ হয়ে যায়, ওয়াইয়ের সাথে ওয়াই ভাগ, জেডের সাথে জেড ভাগ হয়ে যায়, তাহলে সম্পূর্ণ ভাগ শেষে আমরা পাই হচ্ছে 1। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, তবে 7 নাম্বার এবং 8 নাম্বার অঙ্ক তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা 7 নাম্বার অঙ্ক সমাধান শুরু করছি। প্রথমে ভগ্নাংশ বা রাশিটা লিখে নিলাম। এই অঙ্কটাতে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে 2 to the power n plus 4, এ পাশে 4 into 2 to the power n plus 1, মাঝখানে আছে হচ্ছে মাইনাস। আমরা সূচকে যেটা দেখলাম, ভিত্তিগুলো একই থাকলে গুণ আকারে থাকলে আমরা পাওয়ারগুলো যোগ করি, আবার ভাগ আকারে থাকলে বিয়োগ করি, কিন্তু এখানে মাঝখানে আছে মাইনাস। এই মাইনাস যদি থাকে সেক্ষেত্রে আমরা সূচকের কোনো কাজ করতে পারবো না। তো এর জন্য আমরা যে কাজটা করব, পরের লাইনে দেখো এই যে এখানে 2-র উপরে n plus 4, অর্থাৎ এই পাওয়ারগুলো যোগ আকারে আছে, পাওয়ারগুলো যোগ আকারে থাকলে আমরা ভিত্তিগুলোকে গুণ আকারে লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই টুর উপরে একবার এন দিলাম, তার সাথে গুণন দিয়ে টুর উপরে পাওয়ার 4 দিলাম। এই পাশেও তাই দেখো, 4কে ভেঙে লিখছি 2 এর উপরে স্কোয়ার, আর এখানে টুর উপরে এন ইন্টু টু, টুর উপরে পাওয়ার হচ্ছে 1। নিচেও সেম কাজ। এখানে আগের অঙ্কেতে আমরা ভিত্তিগুলো যোগ আকারে গুণ আকারে ছিল, আমরা পাওয়ারগুলো যোগ করছিলাম। এখন এখানে পাওয়ারগুলো যোগ আকারে আছে, এজন্য ভিত্তিগুলোকে গুণ আকারে লিখব। নিচেও তাই করা হয়েছে, এন এর উপরে একবার 2 to the power n into 2 square, এখানে ভাগ আছে হচ্ছে 2, এই টুর উপরে পাওয়ার কিন্তু 1 আছে। এখানে আমি বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিলাম, না দেখালেও হবে, দেখালেও ভুল যাবে না। উপরের অংশে দেখো এই পাশে একটা পদ, এই পাশে একটা পদ। এই পদ থেকে আমরা 2 to the power n common নিতে পারি। 2 to the power n common নিলে এখানে 2 to the power n বাদ দিলে কি থাকে, ভাগ করলে 2 to the power 4 minus 2 square 2 to the power 1। নিচে এইটা এই 2 আর এই 2 ভাগ আকারে আছে, তো এখানে আমরা ভাগের পরিবর্তে পাওয়ারগুলোকে বিয়োগ করে দিলাম। এখন 2 to the power n 2 to the power n ভাগ হয়ে যায়, অবশিষ্ট কি থাকে, 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে কত, 16। আর এখানে যদি আমরা গুণ করি 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর 4-এর সাথে 2 গুণন দিলে 8 হয়। আমরা সেটাই লিখে নিলাম 16 মাইনাস 8। আর নিচে 2 টু the পাওয়ার এই 2 থেকে 1 বাদ দিলে পাওয়ার থাকে হচ্ছে 1, 16 থেকে 8 বাদ দিলে 8 থাকে, আর এখানে 2, 8কে 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে 4 হয়। এটাই আমাদের উত্তর। এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই আয়ত্তে রাখবে। 8 নাম্বার অঙ্কে চলে যাচ্ছে এবং এই প্রশ্নের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। নাম্বার 8, এটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য। এই অধ্যায় থেকে যদি অঙ্ক করে, এই অঙ্কটা আমরা প্রায়ই বোর্ডে দেখতে পাই। এখানে দেখো তিনটা ভিত্তি হচ্ছে 3, এখানে আছে 9। তো এখানে আমরা যে কাজটা করব, উপরের অংশে প্রথম যে ভগ্নাংশ উপরের অংশে যা আছে তাই থাকবে, নিচের অংশে আমরা এই পাওয়ার এই পাওয়ার গুণন করব। তো নিচে আমরা যদি গুণন দিই, এম এর সাথে এম গুণন দিলে হবে এম স্কোয়ার, আর এম একে এম, উপরে যা ছিল তাই। নিচে পরের ভগ্নাংশ দেখো, 3কে 9কে আমরা ভেঙে লিখতে পারি, 9কে ভেঙে লিখব 3 স্কোয়ার, আর নিচে এই পাওয়ার এই পাওয়ারকে গুণ আকারে লিখে নিলাম m minus 1 into m plus 1। তারপরের লাইনে দেখো এই 3 এই 3 ভাগ আকারে আছে, তো আমরা এই ভাগ চিহ্নর পরিবর্তে একটা 3 লিখে পাওয়ারগুলোকে বিয়োগ করতে পারি, সেটাই করে নিলাম। উপরে এম প্লাস 1 ছিল পাওয়ার 3-র উপরে, আর এই পাওয়ারটা বিয়োগ হয়ে গেল, আর বিয়োগ দিলে চিহ্নের পরিবর্তন হবে, এজন্য আমরা এটাকে ব্র্যাকেটে লিখে নিলাম, পরের লাইনে চিহ্ন পরিবর্তন করব। এখানে নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ A plus B into A minus বির পরিবর্তে লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরে টু দ্বারা গুণন দেবো। টু দ্বারা এমকে গুণন দিলে টু এম, টুর সাথে ওয়ান গুণন দিলে টু হয়, আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার দরকার নেই। এখানে ব্র্যাকেট তুলে দিতে হবে, পরের লাইনে ব্র্যাকেট তুলে দিলে এই ভিতরের চিহ্ন দুটো পরিবর্তন হবে, কারণ সামনে মাইনাস। এম স্কোয়ারের আগে প্লাস ছিল, মাইনাস হবে, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন এই পাশে আমরা থ্রি থ্রি ভাগ আকারে দেখতে পাচ্ছি, তো একটা থ্রি লিখে নিচের পাওয়ারগুলো উপরে গিয়ে বিয়োগ হবে, আর যখন বিয়োগ হবে তখন চিহ্ন কিন্তু পরিবর্তন হবে। এখানে আর ব্র্যাকেট ব্যবহার করিনি, সরাসরি বিয়োগ হইলেই চিহ্ন পরিবর্তন। এম স্কোয়ারে প্লাস ছিল মাইনাস হয়েছে, আর ওয়ানে প্লাস মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেছে। তারপর দেখো এখানে একটা এম, এখানে একটা এম, তাহলে আমরা টু এম লিখতে পারি, two M plus one minus M square. আর এই থ্রি ভাগাকারে ছিল, এর পাওয়ারগুলো বিয়োগ হয়ে গেল, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়ে গেল। Two M minus two minus M square ছিল, প্লাস হয়েছে, প্লাস ওয়ান মাইনাস হয়ে গেছে। এখানে উপরে আমরা যোগ বিয়োগ করতে পারি। দেখো এই টু এম এটা হচ্ছে প্লাস, এই টু এম হচ্ছে মাইনাস, টু এম থেকে টু এম বিয়োগ হয়, এই ওয়ান থেকে এই ওয়ান বিয়োগ হয়, এম স্কোয়ার এম স্কোয়ার বিয়োগ হয়, থাকে হচ্ছে থ্রি ইনভার্স টু। আমরা মাইনাস তুলে দিয়ে কি বসাবো? মাইনাস তুলে দিয়ে ওয়ান ভাগ বসাবো, আর ওয়ান ভাগ থ্রি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান ভাগ নাইন। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূচক এবং লগারিদমের 80 পৃষ্ঠার যে 8টি প্রশ্ন ছিল, এই টিউটোরিয়ালে এই 8টি প্রশ্নের সমাধানই রইল। পরবর্তী টিউটোরিয়ালে আমরা 9 নং থেকে বেশ কয়েকটা প্রশ্নের সমাধান করব। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।